সবুজে ঘেরা একটি খামারে এসেছি আজকে আমরা। আমরা আপনাদেরকে আজকে দেখাবো যে তরুণ উদ্যোক্তার একটি ডেয়ারি ফার্ম। মানে ইউটিউব দেখে কিংবা ইউটিউবে এসে লাভের মুখটা দেখে হুট করে না আসাটাই ভালো।
গাভীর, হ্যাঁ ইউটিউব দেখে বা কোনো বড়, হ্যাঁ কোনো বড় ভাইয়ের ফার্ম দেখছে, যেমন আমার ফার্ম দেখে আমার ফ্রেন্ডস অনেকেই দিতে চেয়েছে, দিয়েছে, দেওয়ার পরে মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালোই ধরা খেয়েছে।
দিতে চেয়েছে কিংবা দিয়েছে, দেওয়ার পরে। আসসালামু আলাইকুম, কাছের ও দূরের সকল দর্শকদেরকে কৃষি বিচিত্রা চ্যানেলের পক্ষ থেকে আখি এগ্রোনোমিক ফার্ম থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। অবস্থান করি গাজীপুর সদরের সামন্তপুরে। তো আজকে চলে এসেছি একজন তরুণ উদ্যোক্তা ডেয়ারি ফার্মে, যিনি তার পড়াশোনার শেষ হওয়ার আগেই ডেয়ারি ফার্মে এসেছেন এবং সফলতার সাথে দীর্ঘদিন ধরে ডেয়ারি ফার্মের সাথে রয়েছেন। সেই তরুণ উদ্যোক্তার সাথে আপনাদের একটু পরিচয় করিয়ে দিব এবং জানাবো যে তার এই ডেয়ারি ফার্মে কি কি জাতের কালেকশনগুলো রয়েছে সেই বিষয়ে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সর্বপ্রথম আপনার পরিচয়টা একটু জানবো ভাই।
আমার নাম হচ্ছে নাহিদ, আমি হচ্ছে মানে ফার্মের কর্ণধার এবং হচ্ছে আমার পাশে আরো বিজনেস আছে। আমি গ্র্যাজুয়েশন পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করছি আর অনেক বছর আগে।
জি,
তো এখন হচ্ছে ফার্ম নিয়ে আছি, বিজনেস নিয়ে আছি। আর আমার এই ফার্মটা হচ্ছে গাজীপুর সদর জয়দেবপুরের সামন্তপুর এলাকায়। আমার ফার্মের বয়স হচ্ছে প্রায় সাত আট বছর। বিবিএতে পড়াশোনা করি রানিং, তখন থেকে আমার এই ফার্মটা আসলে করা।
মানে ছাত্র জীবন থেকেই ফার্মের পথ চলা।
ছাত্র জীবন থেকে ফার্মের পথ চলা।
ভাই আমরা আপনার এই ফার্মে আসলাম আজকে, একটু ঘুরে ঘুরে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সর্বপ্রথম একটু জানবো যে আপনি কি জাত দিয়ে শুরু করেছিলেন, বর্তমানে কি কি জাত আপনার কাছে রয়েছে?
আমি ফ্রিজিয়ান দিয়ে শুরু করছিলাম, তো এখনো হচ্ছে ফ্রিজিয়ানই আছে, ফ্ল্যাগ বি আছে দুই একটা, আর সবগুলো হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, সবগুলো কি দুধ উৎপাদনের জন্য রেখেছেন?
সবগুলো দুধ উৎপাদনের জন্য রেখেছি।
আর কুরবান উপযুক্ত কোনো পশু কি রাখেন?
না, আমার হচ্ছে নর্মালি হচ্ছে আমার ফার্মটা হচ্ছে ডেইরি বেস।
মানে আপনি ডেয়ারি বেসিক যা আছে সব ওইগুলো নিয়ে কাজ করে থাকেন,
হ্যাঁ হ্যাঁ সবই আছে। হ্যাঁ, আর হচ্ছে এমনিতে শখে প্রত্যেক কুরবানির সময় দেখা যাচ্ছে আট দশটা ফ্যাটেনিং গরু থাকে, ওগুলো আমার ফ্রেন্ডসের আত্মীয় স্বজনরা নিয়ে যায়।
সেগুলো যে নিকট নিকটস্থ যারা আছে তাদের জন্য নিজস্ব ভাবে লালন পালন করেন।
হ্যাঁ তারাই তাদের জন্য হ্যাঁ নিয়ে যায়।
তো নাহিদ ভাই, আমরা খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, এটা মূলত কি জাতের?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
ওর মা ও ফ্রিজিয়ান ছিল,
ওর মার দুধের রেকর্ড কত ছিল?
ওর মা দুধের রেকর্ড ছিল তেইশ চব্বিশ লিটার।
তেইশ থেকে চব্বিশ লিটার।
হ্যাঁ, ও হচ্ছে এডিএল এর ফ্রিজিয়ানের বাচ্চা, সিমেনের।
ওর বয়সটা কিরকম?
ওর বয়স হবে আনুমানিক পঁচিশ ছাব্বিশ মাস।
পঁচিশ থেকে ছাব্বিশ মাস।
হ্যাঁ, ও চার মাসে প্রেগনেন্ট আছে।
তো কোনো কোনো ক্রেতা যদি আপনার এখান থেকে এটা নিতে চায় তাহলে এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
আমি হচ্ছে দাম সচরাচর এবার চাই না বা বলিও না, যদি কেউ নিতে চায় তাহলে আমার হচ্ছে আমার ফার্মে আসতে হবে।
জি জি,
ফার্মে দেখে গাবি বা বকনা যেটাই দেখ চয়েস হয় দেখবে, দেখার পরে হচ্ছে যখন দাম বলবো তখন আবার নেগোশিয়েট করে।
মানে সশরীরে দেখবে পরে দরদাম হবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমরা পাশে যাব। পাশে আমরা আরেকটা খুবই সুন্দর একটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের এবং এটার
এটাও হচ্ছে ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ানই।
হ্যাঁ, ওর ও হচ্ছে ওর মা দুধের সাতাশ আঠাশ লিটার।
ওর মার দুধের রেকর্ড কত? সাতাশ থেকে আঠাশ লিটার, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ও হচ্ছে প্রেগনেন্ট, ওর দুই দাঁত।
ও কি প্রেগনেন্ট?
ওর প্রেগনেন্ট হচ্ছে আপনার পাঁচ ছয় মাসের মতো রানিং আছে।
পাঁচ ছ মাসের মতো রানিং আছে।
জি।
এখন যদি কেউ নিতে চায় নিতে পারবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আমার কোনো না নাই।
আচ্ছা আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও তো হলস্টেইন ফ্রিজিয়ানই।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
ওর মার দুধের রেকর্ড কত?
ওর মা দুধের রেকর্ড উনত্রিশ লিটার। ওর মা এখন এখানে আছে।
উনত্রিশ লিটার। ওর মা কি এখন এখানে আছে?
হ্যাঁ, ওর মা এখন আছে।
যাক আলহামদুলিল্লাহ, আমরা দেখাবো ওর মারে।
হ্যাঁ, ও হচ্ছে থার্ড ল্যাকটেশনের। ও ওর মা কিছুদিন আগে ফোর ল্যাকটেশন দিচ্ছে।
মানে ও হচ্ছে থার্ড, ওর পরেরও পরেরও আছে আলহামদুলিল্লাহ।
ও হ্যাঁ, ও চারটা বাচ্চা, চারটা বাচ্চা বকনা বাচ্চা হয়েছে।
ওর পরের যে ও বকনা, যাক, ও কি প্রেগনেন্ট?
হ্যাঁ, ও বকনা। ওরা হচ্ছে দুই বোন।
ওরা হচ্ছে দুই বোন, মানে এটা হচ্ছে সেকেন্ড জেনারেশন, এটা থার্ড, আর ফোর্থ জেনারেশন হচ্ছে আপনার একদম কেয়ার আছে, বেবি কেয়ার যেটা বলে আপনার একদম
হ্যাঁ হ্যাঁ, থার্ড জেনারেশন। ও হ্যাঁ হ্যাঁ আছে। হ্যাঁ, আর ফার্স্ট জেনারেশন একটা ছেলে, ও ছেলে হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও তো হলস্টেইন ফ্রিজিয়ানই।
জি।
তো এটাও কি, এটার মায়ের দুধের রেকর্ড কত?
ওর মা দুধ পঁচিশ ছাব্বিশ লিটার।
পঁচিশ ছাব্বিশ লিটার। এটাও কি আপনার খামারেরই?
সব আমার খামারের, প্রতিটা বকনাই আমার খামারের।
সবই আপনার খামারের যে গাভীগুলো আছে সেগুলো থেকেই আপনি মূলত বকনাগুলো তৈরি করে থাকেন, পরবর্তীতে এগুলোকে বিক্রি করে থাকেন।
হ্যাঁ, বকনাগুলো তৈরি করে। হ্যাঁ,
ও কি আপনার প্রেগনেন্ট হয়েছে?
ও আট মাস রানিং।
মাশাআল্লাহ, আট মাস রানিং। কেউ চাইলে তো এখনো নিতে পারবে, চেক করে নিতে পারবে, যদি কেউ চা অবশ্যই চেক করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমার সব চেক করা, যদি কেউ চায় অবশ্যই চেক করে নিতে পারবে।
পাশে আরেকটা দেখতে পাচ্ছি, ওর মায়ের দুধের রেকর্ড কত?
ওর মা প্রথম শুরু থেকে আমার কাছে, ওর মার first lactation, second lactation, third, fourth সবই আমার ফার্মে।
জি
ওর মা ফার্স্ট ল্যাকটেশনে দুধ দিচ্ছিল ছাব্বিশ লিটার।
মাশাআল্লাহ, প্রথমেই ছাব্বিশ লিটার ছিল মাশাআল্লাহ।
প্রথমে ছাব্বিশ লিটার দুধ ছিল। ওরও আশা করি এরকমই থাকবে ইনশাল্লাহ।
ওর কত মাস চলছে?
ও ছয় মাস, ছয় মাস রানিং, ছয় মাস রানিং প্রেগনেন্ট।
ছয় মাস রানিং চলছে। পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটার মায়ের দুধের রেকর্ড কত?
ওর মা এখানে আছে, আমার এখানেই ব্ল্যাক বি ওর মা।
মাগুলোকে অপোজিট সাইডে রেখেছেন আর বাচ্চাগুলোকে এই পাশে রেখেছেন।
হ্যাঁ, বকনা করা এই পাশে। তো ও এখন দাঁতে নাই।
ও এখনো দাঁতে নেই,
ও না, দাঁতে নাই, ছয় মাসের প্রেগনেন্ট আছে ও। ওর মায়ের দুধ রেকর্ড তো তেইশ চব্বিশ কেজি।
তেইশ চব্বিশ
আশা করা যায় ও মায়ের থেকে মায়ের রেকর্ড বেশি হবে।
ওই রকম আমার থেকে বেশি হবে। যাক আলহামদুলিল্লাহ। পাশে দেখতে পাচ্ছি আরেকটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটি বকনা।
এটা একটা মুন্ডি বকনা।
হ্যাঁ, এটা হচ্ছে মুন্ডি জাতের,
হ্যাঁ, এটা আমার হ্যাঁ মুন্ডি জাত, মুন্ডি জাত বলতে কিছু নাই, এটা ফ্রিজিয়ানই।
এটা ফ্রিজিয়ানি, এটাকে মুন্ডি বলা হয়।
হ্যাঁ মুন্ডি, হ্যাঁ মুন্ডি আর কি, শিং নাই এই জন্য মুন্ডি বলা হয়।
ও শিং নাই দেখে মুন্ডি বলা হয়। হ্যাঁ যাক, জি।
হ্যাঁ, ও জন্মগত মুন্ডি।
তো ওর মায়ের দুধের রেকর্ড কত?
ওর মায়ের দুধ রেকর্ড তেইশ চব্বিশ লিটার।
তেইশ চব্বিশ। ও তো আপনার খামারেরই, খামারের।
হ্যাঁ, ও আমার খামারেরই।
ও কি প্রেগনেন্ট হয়েছে?
হ্যাঁ, ও মোটামুটি আড়াই মাস, কিন্তু ওরা চেক করা হয়নি,
চেক করা হয় না এখনো।
চেকে চলে আসছে।
মাশাল্লাহ। হ্যাঁ মাশাল্লাহ। পাশে একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা একটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ানি।
হ্যাঁ, ওর হাইট অনেক ভালো, ওর লেন্থ অনেক ভালো। ও এখনো দাঁতে নেই। ও সাড়ে তিন মাসের, ও সাড়ে তিন মাসের মতো রানিং আছে।
ওর মায়ের দুধের রেকর্ড কত?
ওর মায়ের দুধের রেকর্ড হচ্ছে বত্রিশ লিটার।
সাড়ে তিন মাস মতো রানিং। ওর মায়ের দুধের রেকর্ড হচ্ছে বত্রিশ লিটারের মতো।
হুম,
আশা করি যে ওর মায়ের দুধের থেকে ওর এটা আরো বেশি হবে,
না, প্রথম ল্যাকটেশনে, ফার্স্ট ল্যাকটেশনে বত্রিশ লিটার আসবে না। ফার্স্ট ল্যাকটেশনে আশা করা যায় পঁচিশের উপর থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
পঁচিশ পঁচিশের উপরে থাকবে। এবারে যে যদি আস্তে আস্তে জেনারেশন
সেকেন্ড থার্ড ল্যাকটেশনে যায়, ফোর্থ ল্যাকটেশনে যায় হচ্ছে দুধ বাড়বে।
আরো বাড়বে আশা করা যায়। যারা নতুনভাবে শুরু করতে চায় তাদের জন্য কিছু আমরা তথ্য দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথম আগে আপনি একটু বলবেন, যারা আপনার মতো ছাত্র জীবন থেকে খামারে সম্পৃক্ত হতে চাচ্ছে কিংবা নতুনভাবে আসতে চাচ্ছে তাদের জন্য আপনার পরামর্শ কি থাকবে?
তাদের জন্য পড়াশোনা হচ্ছে তারা এই সম্পর্কে অনেক রিসার্চ করা লাগবে, এই ফার্ম সম্পর্কে, ডেয়ারি সেক্টর সম্পর্কে অনেক বেশি অ্যানালাইসিস করতে হবে, কারণ এই সেক্টরটা খুবই টাফ, খুবই টাফ, খুবই টাফ। আর এটা এখন হচ্ছে আমার মনে হয় না যে কৃষির মধ্যে আছে, এটা একটা শিল্পর ইন্ডাস্ট্রির মধ্যে হয়ে গেছে। এখানে অনেক বেশি ইনভেস্টমেন্ট লাগে, অনেক বেশি কস্টিং মাস শেষে। তো আমার মতে হচ্ছে আমার মতে হচ্ছে আপনার এখানে শুরুতে ওকে আগে প্ল্যানিং করতে হবে, ও আসলে কি ফ্যাটেনিং করবে নাকি ডেয়ারি নিয়ে থাকবে নাকি দুইটাই করবে। আমার কাছে হচ্ছে বেশি মানে নতুনদের জন্য বলবো যে ওরা ফ্যাটেনিং এ আসুক আগে, কারণ ফ্যাটেনিং এ হচ্ছে কুরবানি বেস না, ফ্যাটেনিং হচ্ছে সারা বছরই বিক্রি করা যায়, সারা বছরই বিক্রি করা যায়।
সারা বছরই বিক্রি করা যায়,
কারণ আমাদের অনেকগুলা প্রোগ্রাম আছে, পয়লা বৈশাখ আছে, তারপর হচ্ছে প্রত্যেক মানে রোজার সময় অনেক বছর রোজার আগে, সবে আগে, সবে ঈদের আগে, শবে কদরের আগে, যেমন এই যে এখন কুরবানি ঈদ শেষ হয়ে গেছে, দুই মাস পরে আবার বাজারে মাংসের চাহিদা অনেক বেশি থাকবে।
রোজার সময় হয় এবং রোজার ঈদের আগে হয়, হ্যাঁ আমাদের বিভিন্ন ওকেশনগুলোতে এগুলো বিক্রি করা যায়। হ্যাঁ, মাংসের চাহিদা বাড়বে,
তাই এখন যদি একটা ফ্যাটিং এর ই করা যায়, প্রজেক্ট করা যায়, দুই তিন মাস পরে এই ভালো দামে বিক্রি করতে পারবে। তো আমি নতুনদের বলবো হ্যাঁ ফ্যাটিং আসে সে, হ্যাঁ তার জন্য ভালো হবে, সে শিখতে পারবে, সে ওখানে থাকবে, থেকে শিখে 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 সে সে দুইটা গাভী উঠাবে, আস্তে আস্তে গাভী ভিতরে ঢুকবে।
মানে ডেয়ারি থেকে সে যদি তাকে ফ্যাটেনিং আসে এটা ভালো হবে তার জন্য।
কারণ গাভী হচ্ছে খুবই সেন্সিটিভ একটা বিষয়, খুবই সেন্সিটিভ একটা বিষয়।
মানে এটা হচ্ছে নতুনরা হুট করে না আসাটাই ভালো।
হ্যাঁ গাভীরও, হ্যাঁ ইউটিউব দেখে বা কোনো বড়, হ্যাঁ কোনো বড় ভাইয়ের ফার্ম দেখছে, যেমন আমার ফার্ম দেখে আমার ফ্রেন্ডস অনেকেই দি- দিতে চেয়েছে, দিয়েছে, দেওয়ার পরে মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালোই ধরা খেয়েছে।
ইউটিউব দেখে কিংবা ইউটিউবে এসে লাভের মুখটা দেখে হুট করে না আসাটাই ভালো। দিতে চেয়েছে কিংবা দিয়েছে, দেওয়ার পরে ভালো ধরা খাওয়াটা স্বাভাবিক, কারণ যেটার সাথে অনেকদিন ধরে পরিচিত এই রেজাল্টটা হুট করে একজন পাবে না নতুন কেউ আসলে।
হ্যাঁ স্বাভাবিক। জি, কারণ গাভী, গাভী চিনাটা হচ্ছে সবচেয়ে বেশি টাফ।
জি,
যে গাভী চিনবে তার আর পিছনে তাকাইতে হবে না।
তাহলে আপনার কাছে একটু জানি আমাদের নতুনদের উদ্দেশ্যে প্রাথমিক কয়েকটা আপনি যদি স্টেপ বলেন যে সুস্থ একটা গাভী, সঠিক জাত এবং সুস্থ গাভী চেনার কিছু উপায়
আসলে হচ্ছে বই, বই কলমে বই খাতায় অনেকেই অনেকভাবে বলে যে একটু পা গুলা মোটা থাকবে, চামড়া গুলা এই সফট থাকবে, বা হচ্ছে চোখগুলা থাকবে।
আপনার অভিজ্ঞতায়।
আমার অভিজ্ঞতা হচ্ছে কি, আমি এত কিছু দেখি না, আমার অভিজ্ঞতা যেটা আমার চোখে যদি পড়ে যায় এটা ভালো, আমার চোখে না পড়লে এটা ভালো না।
মানে চোখ দিয়ে আন্দাজ করতে পারেন?
হ্যাঁ, আমার হচ্ছে আমার অভিজ্ঞতা হয়ে গেছে। আমি একটা ফার্মে ঢুকছি, এখানে একশো গাভী আছে, আমার চোখে দুইটা গাভী পড়ছে, ওই দুইটা গাভী আমি নিয়ে আসবো, ওই দুইটা গাভী বেস্ট। এটা হচ্ছে একটা অভিজ্ঞতা, যারা চিনে এটা মানে একটা আত্মার সাথে একটা সম্পর্ক, এটা হয়ে যায়।
জি
কিন্তু যেটা আসলে মানুষ মানে করতে চায় না, যেমন আমারই বাবা দেখা গেছে উনি কিনতে গেলে উনি চামড়া টামড়া দেখে, এটা দেখে ওটা দেখে, না আমার বিষয়গুলো না। আমি কখনোই কোনো কখনো গরু কিনতে গেলে চামড়া টামড়া দেখি নাই বা ওর লেন দিয়ে আমার চোখে পড়ছে, ওর আমার কাছে লাগছে, ওর কোয়ালিটি মাশাআল্লাহ ভালো, আমি নিয়ে আসছি এবং আলহামদুলিল্লাহ। আমি কিছুদিন আগে দুইটা গাভী আনছি, মাশাআল্লাহ আমি আঠাশ লিটার করে ফার্স্ট ল্যাকটেশন দুধ পাই।
মাশাআল্লাহ, আনার পরেই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আনার পরে ফার্স্ট ল্যাকটেশন আঠাশ লিটার করে দুধ পাই।
তো নাহিদ ভাই, আপনার এখানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে, এবং আপনার এখান থেকে কেউ যদি গাভীগুলো পছন্দ করে কিংবা বকনাগুলো নিতে চায় কিভাবে নেবে?
আমার এখানে হচ্ছে গাজীপুর সদর জয়দেবপুর সামন্তপুর এলাকায়, আপনার জয়দেবপুর রেলগেট থেকেও আসা যায়। আবার এদিক দিয়ে হচ্ছে যদি ঢাকা থেকে কেউ আসতে চায় তাহলে যে বীরাশ্রম তিনশো ফিট রাস্তা দিয়েও আসতে পারবে, বা টঙ্গীর ভিতর দিয়ে রাস্তা আছে, মানে মোটামুটি হ্যাঁ নাম্বার যোগাযোগ করলে আসতে পারবে, নিয়ে যেতে পারবে।
মানে আপনার নাম্বারে যোগাযোগ করে যে কেউ আসলেই আপনার এখান থেকে এসে দেখে নিয়ে যেতে পারবে।
এই যেখানে নেওয়ার তো ব্যবস্থা আছে।
আসি। তো নাহিদ ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনার খামারের সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।